পরশুরাম সিরিয়ালের আগামী পর্বে দর্শকদের জন্য অপেক্ষা করছে একের পর এক চমক। লট্টুর পরিকল্পনা ছিল যেভাবেই হোক নন্দিনীকে কাবিরের বিরুদ্ধে কোর্টে হাজির করবে। কাবিরকে ফাঁসানোর সব প্রমাণ প্রায় হাতের মুঠোয় চলে এসেছিল, কিন্তু ঠিক সেই সময়েই দৃশ্যপটে ঢুকে পড়ে বিজিত লাহিড়ী। বিজিত বুঝে যায় কাবির ধরা পড়লে তার নিজের কালো দিকও সামনে চলে আসবে। তাই শেষ মুহূর্তে সে নন্দিনীর বিপক্ষে দাঁড়িয়ে কাবিরকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু সে বুঝতে পারেনি এই খেলায় সবচেয়ে বড় চালটা ইতিমধ্যেই খেলে ফেলেছে তটিনি। রাতের খাবারের টেবিলে সবাই একসঙ্গে বসেছে। বিজিত আর তটিনি পাশাপাশি বসে স্বাভাবিক কথাবার্তা বলছে, কিন্তু হঠাৎ করেই বিজিতের চোখে সন্দেহ। সে ধীরে তটিনীকে সাইডে ডেকে নেয়, নন্দিনীর সামনেই প্রশ্ন ছুঁড়ে দেয়, তোমার পরিবার জানে তুমি একজন ইডি অফিসার? এই প্রশ্নে নন্দিনীর মুখের রং বদলে যায়। সে অবাক হয়ে বিজিতের দিকে তাকিয়ে বলে, তুমি কি বলছো বিজিত? বিজিত ঠান্ডা গলায় বলে, আপনি কিছুই জানেন না, আপনার বোন এত বড় একটা পরিচয় লুকিয়ে রেখেছে। তটিনীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে রেগে গিয়ে বলে, এত জানতে চাইছ? তাহলে সব জানতে হবে। তোমার বিজনেস, তোমার কালো টাকা, সব আমি সামনে এনে দেব। বিজিত উত্তেজিত হয়ে বলে, তুমি তো সেটা আগেই শুরু করে দিয়েছ, এখন আমাকে বলতে তো হবেই। পরিস্থিতি ভয়ানক হয়ে উঠলে বিজিত হঠাৎ বড় বিস্ফোরণ ঘটায়। সে নন্দিনীর দিকে তাকিয়ে বলে, আপনার বোন একজন বড় মাপের ইডি অফিসার, সে পুরো রেড করাচ্ছে, আপনি জানেন না? এই কথা শুনেই তটিনী আর নিজেকে আটকাতে পারে না। সবাইয়ের সামনে বিজিতের গালে সপাটে এক থাপ্পড় বসিয়ে দেয়। ঘর নিস্তব্ধ। নন্দিনী তাড়াতাড়ি পরিস্থিতি সামলাতে বলে, এই সব বন্ধ করো, এখন খেতে বসো। খাওয়ার মাঝেই নন্দিনী তটিনীকে আলাদা করে টেনে নেয়। কাঁপা গলায় জিজ্ঞেস করে, তুই সত্যি ইডি অফিসার? তটিনী চোখে চোখ রেখে বলে, হ্যাঁ, আমি ইডি অফিসার, তাও খুব উচ্চ পদে। এই স্বীকারোক্তির পর পরিবেশ আরও ভারী হয়ে যায়। বিজিত খাওয়া শেষ করে হঠাৎ উঠে দাঁড়িয়ে বলে, আমি বেরোচ্ছি। কিন্তু দরজা খুলতেই চমক। বাইরে সারি দিয়ে দাঁড়িয়ে আছে পুলিশ ফোর্স, মাঝখানে দাঁড়িয়ে ইডি অফিসার তটিনী। তটিনী কঠোর গলায় বলে, তোর ডানা অনেক বড় হয়ে গেছে, আজ তোর আর কাবিরের কোর্টে হিয়ারিং, এক্ষুনি তোকে গ্রেপ্তার করা হবে। সবাইয়ের সামনে বিজিতের হাতে হাত কড়া পড়ানো হয়। বিজিত চিৎকার করে বলে, তুমি কিছুই করতে পারবে না। তটিনী ঠান্ডা গলায় উত্তর দেয়, সেটা কোর্টে গিয়ে দেখা যাবে।